ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ভিজিট ভিসা নিয়ে সেনজেনে আসতে যাচ্ছেন এবং নিশ্চিত হতে পারছেন না কোন দেশ সহজেই ভিজিট ভিসা দিবে, আমি বলবো আপনি প্রথম টার্গেট করেন স্লোভাকিয়া। এর কারণ হচ্ছে স্লোভাকিয়া একটি সেনজেন কান্ট্রি এবং নির্দিষ্ট কিছু নিয়ম ফলো করলেই আপনি পেয়ে যেতে পারেন স্লোভাক ভিজিট ভিসা এবং স্লোভাক ভিজিট ভিসা পাওয়ার পর আপনি অনায়াসে সেনজেন এরিয়ার যে কোনো কান্ট্রিতে ভিজিট করতে পারবেন। বাংলাদেশ কিংবা ভারত উভয় দেশের নাগরিকরাই স্লোভাক ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের নাগরিকরা বিশেষ করে বাংলাদেশে বসেই পেয়ে যেতে পারেন Slovak visit visa. Slovak visit ভিসার জন্য কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং কোথায় জমা দিবেন, ভিসার রেশিও কতটুকু, এসব বিষয়ে আজকে আমি সম্পূর্ণ আলোচনা করব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি ইউরোপে বসবাস সম্পর্কে এবং বিভিন্ন দেশের বিভিন্ন ক্যাটাগরির ভিসা সম্পর্কে আলোচনা করে থাকি এবং এর পাশাপাশি বর্তমানে এসব দেশের ভিসার রেশিও কতটুকু এবং আপনি কোন দেশে আবেদন করবেন সেটাও পেয়ে যাবেন। তো প্রথমেই বলে রাখি যে স্লোভাক ভিজিট ভিসা পাওয়ার জন্য শুধু যে আপনার আপনি ধনী হতে হবে এবং আপনি মাল্টিপল ব্যবসায়ী হতে হবে তা কিন্তু নয়। রিসেন্ট যারা ভিসা পেয়েছে তাদের থেকে তথ্য সংগ্রহ করে বিষয়টি আপনাদেরকে শেয়ার করেছি। প্রথমেই বলি কি কি ডকুমেন্ট লাগবে। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, আর যদি আপনি চাকরিজীবী হন তাহলে আপনার কোম্পানি বা প্রতিষ্ঠানের এনওসি পত্র লাগবে এবং উভয় ক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সাবমিট করতে হবে এবং ব্যাংকে ন্যূনতম লাস্ট ব্যালেন্স পনেরো থেকে বিশ লক্ষ টাকা থাকতে হবে এবং পাশাপাশি সিক্স মান্থের স্টেটমেন্ট থাকতে হবে এবং প্রতি মাসে ন্যূনতম একটা ট্রানজ্যাকশন থাকতে হবে। এর পাশাপাশি আপনি অবশ্যই সেটি সেভিংস দেখাতে হবে এবং কারেন্ট দেখালে চলবে না। এর পাশাপাশি আপনি আর্থিক ইনকাম অবশ্যই দেখাতে হবে। আপনার গাড়ি, বাড়ি কিংবা অন্য যে কোনো আর্থিক সম্পত্তি আপনি চাইলে দেখাতে পারবেন। আপনি চাইলে আপনার ফ্যামিলি সহ স্লোভাক ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার বাচ্চা থাকে তাহলে অবশ্যই স্কুল থেকে বাচ্চার একটি ছাড়পত্র লাগবে এবং এর পাশাপাশি ব্যক্তিগত আপনার ডকুমেন্ট হিসাবে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে, কারণ স্লোভাক এমবাসি ট্রাভেল ইন্স্যুরেন্সকে খুবই গুরুত্ব দেয়। তো ট্রাভেল ইন্স্যুরেন্স বলতে আপনি বাংলাদেশের বা ইন্ডিয়ার যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনি ট্রাভেল ইন্স্যুরেন্স আপনার নির্দিষ্ট ডেট দিয়ে অনায়াসে আপনি সেটি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আট থেকে দশ হাজার বা বারো হাজার টাকার মতো খরচ হবে। এর পাশাপাশি আপনার ফ্লাইট রিজার্ভেশন এবং মিনিমাম পাঁচ দিনের হোটেল বুকিং অবশ্যই জমা দিতে হবে।
এসব ডকুমেন্ট যদি আপনার থাকে তাহলে আপনি অবশ্যই স্লোভাক ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবং অনেকের মনে একটি প্রশ্ন যে আমার হয়তো কোনো একটি দেশ ভিজিট করা নেই বা কোনো দেশের আমার পাসপোর্টে ভিসা নেই, আমি কি স্লোভাক ভিসার জন্য আবেদন করতে পারবো? অবশ্যই আপনি স্লোভাক ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন যদি আপনার এসব ডকুমেন্ট ফুলফিল থাকে। কারণ নর্মালি বাংলাদেশ থেকে এসব দেশে যাওয়ার জন্য আবেদন প্রার্থী নাই বললেই চলে। ভিজিট ভিসায় যারা মূলত যায় যা এবং যারা মাল্টি লেভেল কোম্পানির মালিক অথবা যারা বিত্তশালী রয়েছে বা যারা এ ক্যাটাগরি জব করে, তারা মূলত এসব দেশে আবেদন করে না এবং এসব দেশে যাওয়ার জন্য তেমন আগ্রহ নেই এবং বাংলাদেশে খুব কমই মানুষ স্লোভাক সম্বন্ধে ধারণা আছে। যেহেতু এখানে আবেদন প্রার্থী খুবই কম, সারা বৎসরে হয়তো পনেরো বিশ জন স্লোভাক ভিসার জন্য আবেদন করে এবং ভিসার রেশিও নাইনটি পার্সেন্ট, এমবেসি তথ্য অনুযায়ী ভিসার রেশিও হচ্ছে নাইনটি পার্সেন্ট। যেহেতু এখানে কম্পিটিশনের সংখ্যা খুবই কম, চাইলে আপনি আবেদন করে স্লোভাকিয়া যেতে পারবেন। এবং দু হাজার পঁচিশ সালে যারা স্লোভাকিয়া গেছে অনেকেই ফ্যামিলি নিয়ে গিয়েছে, আবার অনেকে সিঙ্গেলও ভিসা পেয়ে স্লোভাকিয়া গিয়েছে। এখন বলবো বাংলাদেশ নাগরিকরা কিভাবে স্লোভাক ভিজিট ভিসা আবেদন করবেন। বাংলাদেশি নাগরিকদের জন্য স্লোভাকিয়া সব ক্যাটাগরির ভিসা মূলত দিল্লি থেকে হয়ে থাকে, কারণ দিল্লি তাদের দূতাবাস রয়েছে। তো ইন্ডিয়ান নাগরিকরা অনায়াসে আপনারা দিল্লি গিয়ে সেটি জমা দিতে পারবেন এবং বাংলাদেশি নাগরিকরা যেহেতু এই মুহূর্তে ইন্ডিয়াতে যাওয়া সম্ভব নয় ভিসা জটিলতার কারণে, সেক্ষেত্রে আপনারা ওয়েবসাইটে ঢুকে নির্দিষ্ট যে এমবাসির ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকে আপনারা ভিসা আবেদন ফিল আপ করে আপনারা বাংলাদেশ তো ইতালি এমবাসিতে আপনারা জমা দিতে পারবেন। বাংলাদেশি নাগরিকদের জন্য ইতালি এমবাসিতে পাসপোর্ট জমা দেওয়ার জন্য এমবাসির নোটিশ বোর্ডে সেটি দেওয়া আছে এবং এর পাশাপাশি এমবাসির ওয়েবসাইটের নোটিশ বোর্ডে সেটি উল্লেখ রয়েছে। দু হাজার পঁচিশ সালে যারা স্লোভাকিয়াতে ভিজিট ভিসা গিয়েছে তারাও মূলত ভিএফএস এর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইতালি এমবাসিতে স্লোভাক ভিজিট ভিসার জন্য ফাইল জমা করেছে। আপনি যখন ইলেকট্রনিক অ্যাপ্লিকেশনটি ফিল আপ করবেন তখন এমবাসি থেকে আপনাকে একটি নিশ্চিত নিশ্চিতকরণ মেইল পাঠাবে এবং কিছু গাইডলাইন দিবে, আপনি সেগুলো ফলো করবেন। আমি আবারও স্মরণ করে দিচ্ছি, আপনারা অবশ্যই যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো অথেন্টিক হতে হবে, কারণ প্রতিটা ডকুমেন্ট স্লোভাক এমবাসি সেগুলো যাচাই করে এবং যদি আপনি কোনো ফল্ট ডকুমেন্ট দেন ভিসা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আমি আশা করব যেহেতু এখানে আবেদন প্রার্থী খুবই কম, আপনারা অনায়াসেই ভিসা পেয়ে যাবেন যদি আপনারা এই নিয়মগুলি ফলো করেন। নিয়মগুলি ফলো করলে আপনারা অবশ্যই ভিসা পাবেন এবং এজেন্সি ছাড়া আপনি অনায়াসে জমা দিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং স্লোভাক সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলটি ফলো করবেন। অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখতে পারেন।